আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতের সঙ্গে বাংলাদেশের চমৎকার সম্পর্ক রয়েছে। আমিরাত তারপরও বাংলাদেশিদের ভিসার সুখবর দিচ্ছে না। চলুন খবরের বিস্তারিত জেনে নেওয়া যায়। আরব আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ আবু জাফর বলেছেন, বর্তমানে আরব আমিরাতের সাথে বাংলাদেশের চমৎকার সম্পর্ক রয়েছে এবং আগামী বছর হতে তা পার্টনারশিপ পর্যায়ে উন্নীত হতে যাচ্ছে। মঙ্গলবার 21শে মে বাংলাদেশ দূতাবাস আবুধাবির উদ্যোগে বাংলাদেশের 54তম মহান স্বাধীনতা ও জাতীয় দিবস এবং সংযুক্ত আরব আমিরাতের কূটনৈতিক সম্পর্কে 50 বছর উদযাপন উপলক্ষে এক জমকালো অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। তিনি বলেন, 1971 সাল থেকে আরব আমিরাতে রিয়েল এস্টেট এবং কনস্ট্রাকশন সেক্টরে কাজ শুরু হয়েছে। তার মাধ্যমে আমিরাতে বাংলাদেশি কর্মী আসা শুরু হয়েছে এই দেশে। আজকে বাংলাদেশ এবং আরব আমিরাতে কূটনৈতিক সম্পর্কে অন্যতম ভিত্তি হচ্ছে প্রবাসী বাংলাদেশি। আরব আমিরাতে 10 লাখেরও বেশি প্রবাসী বাংলাদেশি আছে। তারা বিদেশে আমাদের কূটনৈতিক সম্পর্ক বুনিয়াদি থেকে তা প্রতিদিন মজবুত করছে। আশা করছি আগামী দিনগুলোতে আমাদের এই সম্পর্ক আরও বিকশিত হবে। প্রবাসী বাংলাদেশের অর্থসামাজিক এবং অর্থনৈতিক উন্নয়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বলে রাষ্ট্রদূত বলেন। প্রবাসীদের প্রেরিত রেমিটেন্স দেশে অর্থনীতিতে বড় একটি চালিকা শক্তি হিসেবে কাজ করছে। উন্নত সমৃদ্ধশালী দেশ গড়তে আরও ব্যাপকভাবে রেমিটেন্স পাঠানো সহ আমিরাতে আইন কানুনের প্রতি শ্রদ্ধা রেখে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করার আহ্বান জানিয়েছেন তিনি। কনসাল জেনারেল BM Jamal হোসেনের মতে, 1974 সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমিরাত সফরে ও আমিরাতে জাতির পিতা শেখ জায়েদ বিন সুলতান নাহিয়ানের সঙ্গে সূচনা করেছে, তা অদূর ভবিষ্যতে আরও দৃঢ় হবে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমিরাত সরকারের foreign affairs assistant minister Sultan Al Shamsi. আরও উপস্থিত ছিলেন আমিরাতে অবস্থানরত পাকিস্তান, শ্রীলঙ্কা সহ 50টি দেশের রাষ্ট্রদূত ও কূটনীতিকরা। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুবাই নিযুক্ত বাংলাদেশে consul general BM Jamal Hossain, world CIP অ্যাসোসিয়েশনের সভাপতি CIP Mohammad Mahtabur Rahman Nasir. এছাড়া অনুষ্ঠানে বিভিন্ন দেশে দূতাবাসের কর্মকর্তা, বাংলাদেশ দূতাবাস ও বাংলাদেশ কনসুলেট, জনতা ব্যাংক, বিমানের ঊর্ধ্বতন কর্মকর্তা ও তাদের পরিবারবর্গ, প্রবাসী কমিউনিটির নেতৃবৃন্দ, মিডিয়া কর্মী সহ বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, সংযুক্ত আরব আমিরাতের সাথে বাংলাদেশের সম্পর্ক প্রতিনিয়ত উন্নত হচ্ছে, কিন্তু দুঃখজনক হলো সত্যি, এরপরও সংযুক্ত আরব আমিরাত সরকার বাংলাদেশিদের ভিসার ব্যাপারে কোনো সুখবর দিচ্ছে না। আমরা জানি যে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের ভিসা কিন্তু এখন প্রায় বন্ধ আছে চলে। আমরা বিভিন্ন ভিজিট বিষয় সহ কাজের ভিসা তো অনেক আগে থেকে বন্ধ। এখন সামনে সেই ভিসাগুলো আর চালু হবে কি না, হবে হবে করে প্রায় বিভিন্ন দিন ধরে কথা চলছে, কিন্তু আমরা কোনো সুখবর পাচ্ছি না। এ ব্যাপারে অবশ্য অবশ্য বাংলাদেশ সরকার উচিত আরব আমিরাত সরকারের সাথে আলোচনা করে এই বিষয়গুলো সমাধান করা।
কারণ কাজের বিষয় চালু না হওয়াতে লাখ লাখ বাংলাদেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিভিন্ন সেক্টরে বাংলাদেশের কর্মী আনা প্রয়োজন, কিন্তু কর্মী আনা যাচ্ছে না। আর এতে করে ব্যবসায়ী যারা আছে তারা কিন্তু সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই কর্তৃপক্ষের সমাধান করতে হবে। খবরটি আমাদের আরব আমিরাতের সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।